আজ অক্টোবরের এক তারিখ, চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস। মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক প্রবীণ দিবস। বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আয়োজনে ও ব্যবস্থাপনায় বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ ও জরা বিজ্ঞান প্রতিষ্ঠানে পালিত হচ্ছে চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস। আলোচনা সভা, র্যালি, মিলন মেলার মাধ্যমে উদযাপন করা হয় এই দিবস।
Hello hello.
বিপুল সংখ্যক প্রবীণ ও নবীনের সমাবেশ ঘটে আজকের এই অনুষ্ঠানে।
নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আয়োজনে ও সমাজসেবা অধিদপ্তরের বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বের সাথে পালিত হচ্ছে চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস। চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস সফল হোক, সফল হোক।